হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা যেতে চলেছি বগুড়া আম্বেদকর যে ক্লাব আছে সেই ক্লাবে ঠাকুর দেখতে, এবং আমরা নোনাগঞ্জ মোড় থেকে নেমে সোজা চলছি আম্বেদকর ক্লাবের দিকে। এবং এখানে যে লাইটিং করা হয়েছিল রাস্তার উপর দিয়ে, এই কথা বলতে গেলে লাইটিংগুলো খুবই অসাধারণ করেছিল এবং পরপর লাইটিং দিয়েছিল। এবং আমরা আম্বেদকর ক্লাবের সামনে চলে আসলাম এবং এসে দেখি যে থিমটা করা হয়েছে এক কথায় বলতে গেলে অসাধারণ এবং লাইটিংটাও কিন্তু খুবই সুন্দর। তোমরা যারা আসতে চাও তোমরা অবশ্যই আসতে পারো। বগুড়া স্টেশনে থেকে নেমে নোনাগঞ্জ দিক থেকে সোজা চলে যাবে গাজনা রাস্তায় এবং ওই গাজনা রাস্তায় 200 মিটার হাঁটার পরই পেয়ে যাবে সেই বিখ্যাত আম্বেদকর ক্লাবের পুজো। এবং তোমরা অবশ্যই আসবে এই ক্লাবে। এবং এই দেখো যে লাইটিংটা দিয়েছে কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছ। এবং প্যান্ডেলটা কিন্তু চওড়ায় অনেকটা, আমি প্রথমে এটা ভাবছিলাম। এবং এখানে যে প্যান্ডেলের সামনে যে থিমটা করা হয়েছে এই থিমটাও কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছ। এখানে লাইটিং এর জন্য ভালো করে যে ছবি সেটা আসছে না, কিন্তু তোমরা নিজের চোখে যদি দেখো তখন দেখতে পাবে এ কথায় খুবই সুন্দর। এবার আমি চলে যাচ্ছি পুজো মণ্ডপের ভিতরে এবং ভিতরের থিমটাও কিন্তু অসাধারণ। কাগজের গাছ তৈরি করা হয়েছে এবং সেই গাছের মাঝে কিছু ঠাকুরের মূর্তি রাখা হয়েছে, সেগুলো দেখতে অসাধারণ। দেখো এই যে শিব ঠাকুর, শিব ঠাকুরের সামনে বসে আছে সেই বিখ্যাত ষাঁড়, তার খুবই অসাধারণ লাগছে। দেখছো এই থিমটা কিন্তু বিশাল করেছে এবং এটা কিন্তু মাঝখানে রাখা হয়েছে, চারপাশ দিয়ে মানুষজন হেঁটে যাচ্ছে। এবার আমি তোমাদের যে মা কালীর মূর্তিটা আসে সেখানে নিয়ে যাব, কিন্তু তার আগে দেখতে পাচ্ছ অনেক দেবদেবীর মূর্তি তৈরি করা হয়েছে এবং অনেক থিম করা হয়েছে এবং এই থিমে লাইটিং দেওয়া হয়েছে এবং লাইটিং দেওয়ার ফলে এইটা দেখতে খুবই সুন্দর লাগছে। গাছগুলো ফুটে উঠেছে এবং মা কালীর মূর্তিটা তৈরি করা হয়েছে, দেখো খুবই অসাধারণ। এবং মা কালীর দুপাশে কিন্তু দুটো গাছ দিয়ে দেওয়া হয়েছে এবং সেই জন্য আরো সুন্দর লাগছে দেখতে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, খুবই সুন্দর। তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। এবং উপরে দিয়েছে কাগজের যে ডিজাইন, সেই ডিজাইনগুলো। এবার আমি বেরিয়ে আসবো এবং বেরিয়ে আসার পথে দেখলাম একটা যে মূর্তি, সেই মূর্তিটা দেখতে এবং লাইটিং দিয়েছে এবং চোখে পড়ছে, খুবই অসাধারণ লাগছে।
তোমরা যারা চাও অবশ্যই আসবে, কারণ এটা বগুড়া একটা বিখ্যাত কালী পূজা আম্বেদকরের ক্লাবের। তাই যারা আম্বেদকর ক্লাবে আসবে না তারা কিন্তু অবশ্যই মিস করে যাবে। তোমাদের আমি বলছি, তোমরা বগুড়ায় যারা ঠাকুর দেখতে আসবে অবশ্যই তোমরা আম্বেদকর ক্লাবে আসবে। এবার আমরা এখন বেরিয়ে যাব, তোমরা অবশ্যই আসবে। ভিডিওটা এখানেই শেষ হলো।
কেদার মধ্যে বের হচ্ছিল, এবার ধোয়াই টোয়াই গরম জল দিয়ে মেরেছি। দেখ কথা কথা এখান থেকে বেরোনোর সিস্টেম নেই কোনো বাইরে। শেষ করে ফেলবো বাচ্চা নোংরা। কেমন লাগলাম? এইটাই ফার্স্ট, এটাই ফার্স্ট। হ্যাঁ, কেমন বলো? এই তো বিকেল সঙ্গে মিলননগরে তো আজকে তোমাদের এখন নিমন্ত্রণ ছিল, কেউ যাচ্ছে না। আমি তো কতবার বললাম, এবার গেলে পরে 3-4 গেলে গেছি, আগের দিন নিমন্ত্রণ আমি একা করে আমি আর ওই দুইটা গেছি। সবাইকে বললাম যেন সবাই যায়, সবাই গেলে দেখতাম কিভাবে ম্যানেজ করতে পারি কিনা। কেউ যাবে না, এমন একটা ব্যাপার, কেউ যাবে না। বারবার হ্যাঁ, আমাকেও তো ফোন করে, আমাকে ওখান থেকে ফোন করছে সরাসরি যে ভাই তোরা কখন আসবি। গরুটা পড়ে গিয়ে আর উঠতে পারছে না। আমি ডাক্তার বাক্তার দেখালাম, পরে ও দৌড়াচ্ছে।
যে বাইকটি রাখা আছে রাস্তার উপরে, যে বাইকটি রাখা আছে, দয়া করে বাইকটি সরিয়ে নেবেন। যান চলাচল অসুবিধা হচ্ছে, যিনি বাইকটা রেখেছেন সরিয়ে।